নিরামিষ দিনে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সন্ধ্যের স্ন্যাক্সে কী বানিয়ে দেবে সেটা ভেবে না পেলে এই রেসিপিটা চটপট বাড়িতে বানাতে পারো, আর মাত্র দুটো উপকরণ দিয়েই হয়ে যায়। তার জন্য 2 কাপ পাতলা চিড়ে খুব ভালো মতন চেলে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে ওর মধ্যে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে কালো জিরে, সামান্য গোটা সাদা জিরে, সামান্য চিনি, অল্প করে ময়ামের জন্য তেল আর ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। চিড়েটা ভালো মতন নরম হয়ে গেলে ওর মধ্যে বাইন্ড করার জন্য 1 কাপ ময়দা অ্যাড করে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা সফট করে ডো মাখতে হবে। এবার ওই ডোটা থেকে লেচি কেটে শুকনো ময়দা ছড়িয়ে বেলে এরকম একটু চৌকো শেপ করে নিয়েছিলাম দেখতে ভালো লাগার জন্য। এরকম একটু চৌকো শেপ দিয়ে নিয়েছিলাম দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে গোল করেও পরোটাগুলোকে ভাজতে পারো। শুকনো অবস্থায় এপিটোপিট ভালো মতন ভেজে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে চিড়ের পরোটাগুলোকে ভাজলে একদম কিন্তু রেডি হয়ে যাবে। একটুখানি টমেটো সস অথবা আচার দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।